সোশ্যাল মিডিয়ায় চলছে কতটা ঝাল খেতে পারো সেই চ্যালেঞ্জ। নিজেকে সাহসী প্রমাণ করতে অনেকেই খাচ্ছেন অতিরিক্ত মশলাদার খাবার, কিন্তু জানেন কি, এই ঝাল চ্যালেঞ্জের পেছনে লুকিয়ে আছে স্বাস্থ্য ঝুঁকি। মরিচে থাকে ক্যাপসাইনিন, যা আপনার শরীরে বিষাক্ত প্রতিক্রিয়া তৈরি করতে পারে। যদি আপনি অভ্যস্ত না হন তবে এর ফল হতে পারে ভয়ঙ্কর। অতিরিক্ত ঝাল খেলে দেখা দিতে পারে তীব্র পেট ব্যথা, বমি, ডায়রিয়া, এমনকি খাদ্যনালী ক্ষতিগ্রস্ত হতে পারে। ডাক্তাররা বলেন, ওয়ান চিপ চ্যালেঞ্জের মতো হঠাৎ ঝাল খাওয়া শরীরে বিস্ফোরণের মতো প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে। মনে রাখবেন, ঝাল খাওয়া সম্পূর্ণ নিষিদ্ধ নয়, কিন্তু অতিরিক্ত নয়। আপনার শরীরের সহন ক্ষমতা বুঝুন এবং কখনোই নিজের সীমার বাইরে যাবেন না। সাবধান হন, সুস্থ থাকুন।